আজ আমি আপনাদের শোনাবো এক গভীর প্রেমের গল্প, যেখানে একটি হৃদয় এক জীবনের অপেক্ষায় হারিয়ে যায়, এক অঙ্গীকার, এক প্রেম, আর সেই প্রেমিকের ফিরে না আসার গল্প। ফিরে আসবে না। আমি বিশ্বজিৎ। ডায়েরির প্রথম পাতা উল্টাতে তুলির চোখে পড়ে শুকিয়ে কালো হয়ে যাওয়া গোলাপ ফুলটি আর সাথে একটি হলুদ খাম। তুলি হাসি মুখে খামটি হাতে নিয়ে সেটাই চুমু খায়। তারপর খামটি থেকে একটা চিঠি বের করে আনে। চিঠির উপর লেখা, আমার প্রেম বিলাসিনী। চিঠির ভাঁজ খুলে সেটাকে পড়তে শুরু করে। প্রিয় প্রেম বিলাসিনী, আমার ভালোবাসা নিও। অনেকদিন তোমায় দেখি না, জানো খুব দেখতে ইচ্ছে হয় তোমায়। তোমার চুলের মিষ্টি ঘ্রাণ নিজের নিঃশ্বাসের সাথে মিশিয়ে নিতে ইচ্ছে হয়। সেদিন বাড়ি থেকে ফেরার সময় খুব খারাপ ব্যবহার করেছিলাম, জানি খুব কষ্ট পেয়েছিলে। তোমার অশ্রুমাখা চোখ জোড়ায় তাকানোর সাহস ছিল না আমার, তাই পিছনে ফিরে তাকাইনি। জানতাম নিজেকে আটকাতে পারবো না। সেদিন মেলায় তোমায় নীল শাড়িতে চমৎকার লাগছিল, কিন্তু আমি বলেছিলাম জঘন্য লাগছে। তাই তোমার মুখে কাজল মাখিয়ে বলেছিলাম, এই যে এখন পারফেক্ট কাক লাগছে। কারণ তোমার সৌন্দর্য অন্য কেউ দেখবে সেটা মেনে নিতে পারবো না বলেই এমন করেছিলাম। তুলি, তোমায় খুব ভালোবাসি, তোমায় ছাড়া থাকতে পারবো না। তোমার হাত ধরে সারাটা জীবন তোমার পাশাপাশি হাঁটতে চাই, তাই শহরে চলে এলাম। বড় জনবহুল এই শহর। এই ব্যস্ত শহরে সবাই যে যার কাজেই ব্যস্ত। এখানে না অনেক ভালো লাগে। বিশ্ববিদ্যালয়ে আছি তুলি, একদিন তোমার যোগ্য হয়ে ফিরে এসে তোমার সাথে স্বপ্নের সংসার সাজাবো। অপেক্ষা করো আমার। ইতি অমিত। কিন্তু ব্যস্ত শহরে অমিত হারিয়ে গেছে চিরদিনের জন্য, কখনোই ফিরে আসবে না তুলির সাথে স্বপ্নের সংসার সাজাতে। অমিত কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, খুব ভালো সাবজেক্টও পেয়ে যায়। মন দিয়ে পড়াশোনার যুদ্ধে নেমে পড়ে অমিত। সেবার পুজোর ছুটিতে গ্রামের বাড়ি ছুটে যায়।
ঠাম্মা এসে জাপটে ধরে অমিতকে, কাঁদছিলেন উনি। আর কতদিন এই বুড়িটাকে ছাড়া থাকবি? আমাকে কি দেখতে মন চায় না তোমার? কোনোদিন যদি মরে যাই? অমিত বলল, কি বলছো দাদি এসব? তোমাকে উপরওয়ালার থেকে কেড়ে আনবো। নাতির কথায় বৃদ্ধা কেঁদে দিয়েছিলেন। পাশের বাড়ির বান্ধবীর কথায় তুলি জানতে পারে অমিত বাড়িতে এসেছে। ওর তো খুশির সীমানা নেই। কলেজ ব্যাগ ফেলে দৌড়ে ছুটে যায় অমিতদের বাড়ির পাশে। কিছু বন্ধুদের সাথে আড্ডায় মেতেছিল অমিত। সিগারেট খাওয়ার মাঝেই প্রেয়সীকে দেখতে পায় অমিত। তুলি কাছে আসতেই অমিত উঠে বসে। তুলি অমিতের কাছে আসতে পারে না ওর বন্ধুদের জন্য। ওই কি করছিস তুলি? বাড়ি না গিয়ে বনে বাদরে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছিস? যা বাড়ি যা, এত বড় মেয়ে হয়েও রাস্তায় দৌড়োদৌড়ি করছিস। তুলি অমিতের দিকে তাকিয়ে আছে পলকহীন চোখে, সেই চোখে ভালোবাসা মাখা অশ্রু। খুব ইচ্ছে হচ্ছে অমিতকে জড়িয়ে বলতে, আর যাসনে অমিত, বড় ভালোবাসি যে তোকে। কিন্তু সেদিন ফিরে আসে তুলি। মাসখানেক বাড়িতে থাকার পর শহরে চলে আসে অমিত। শহরে যাওয়ার আগের দিন পুকুর পাড়ের নারকেল গাছের নিচে তুলিকে বুকে জড়িয়ে নিয়েছিল অমিত। বলছিল, ভালোবাসি প্রেম বিলাসিনী। তুলি কাঁদছিল। অমিত তুলির কপালে চুমু খেয়ে বলেছিল, খুব তাড়াতাড়ি তোর যোগ্য হয়ে ফিরে আসবো, আর তোকে নিয়ে সংসার সাজাবো, ভালোবাসার সংসার। অমিত চলে যায়। যাওয়ার সময় তুলি নিজের হাতের বানানো আমের আচার নিয়ে যায়, কিন্তু বড্ড দেরি হয়ে গেছিল। তুলির পৌঁছানোর আগেই অমিত চলে যায়। অশ্রুসজল চোখে বাড়ি ফিরে আসে তুলি। সেদিন জমানো টাকা দিয়ে নোকিয়ার বাটন ফোন কেনে তুলি। তারপর সুমনদার কাছ থেকে অমিতের নম্বর জোগাড় করে তুলি। পরের দিন দুরু দুরু বুকে অমিতকে কল করে তুলি। প্রথমে না চিনলেও পরে তুলির নিঃশ্বাসের শব্দ ঠিকই চিনে নেয় অমিত। শুরু হয় প্রেম লাভ। অমিতদের হোস্টেলের অ্যাডমিনিস্ট্রেশনে আছেন সুজন রায়। জঘন্য প্রকৃতির মানুষ উনি। ছাত্রীদের উত্ত্যক্ত করতেন উনি। গায়ের ওড়না খুলে নিতেন, কখনো জড়িয়ে ধরে নিষিদ্ধ জায়গায় হাত দিতেন, আর জঘন্য নোংরা ভাষায় গাল দিতেন। সেদিন অমিত বলেছিল, স্যার, আপনি এসব বন্ধ করতে পারেন না? ছাত্রীরা আপনার মেয়ের সমান হয়, তাদের সাথে এমন আচরণ কাম্য নয়। বিশ্রী করে হেসে ওঠেন সুজন রয়। তারপর বলেন, নারীরা তো ভোগের জন্যই। তারপর অমিত বলেন, স্যার, আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার বোন, তাদের ও কি ভোগের বস্তু মনে করেন স্যার? সুজন সেদিন ওকে যা তা বলে অপমান করে। সেদিনের পর থেকে অমিত আর ওর পাঁচ বন্ধু আওয়াজ তোলে সুজনের বিরুদ্ধে। ছাত্রদের ডাকা হলো এর সত্যতা জানার জন্য, জিজ্ঞাসাবাদ হলো, তবে কেউ মুখ খোলেনি। অমিত এগিয়ে এসেছিল, বলেছিল, এটা সত্যি আমি একাই করেছি, কেউ ছিল না আমার সাথে, সবাই ছিল বন্ধুদের বাঁচানোর উপায়। এই একটা সত্য প্রাণ কেড়ে নিল অমিতের। কুকুরের মতো পেটায় ওকে কয়েকজন টিচার আর সুজন রায়ের কিছু কুকুর। কেটে নেওয়া হয় ওর পুরুষাঙ্গ, চোখ উপড়ে ফেলা হয়, তারপর কোমরে দড়ি বেঁধে বাইকে দিয়ে পুরো শহরে ঘোরানো হয়। রাস্তায় ঘষা খেতে থাকা অমিতের সুন্দর শরীর রক্তবর্ণ হয়ে যায়। ওকে ফেলে দেওয়া হয় নর্দমার জলে। অমিতের খবর তাড়াতাড়ি সারা দেশে পৌঁছে যায়। বাদ যায়নি ওর বাড়িও। বৃদ্ধা ঠাকুমা কিছুই বলতে পারেননি। ওনার কুঁচকে যাওয়া গাল বেয়ে পড়া অশ্রুগুলো বলে দিয়েছিল অনেক কিছুই। তুলি গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারেননি বাবার জন্য। অমিতের মৃত্যুর আজ 6 বছর। তুলি ডায়েরিটাকে বন্ধ করে দেয়। আজও সে অবিবাহিতা, পালিয়ে এসেছিল গ্রাম থেকে, শহরে থাকে তুলি। চিঠিটা আজও ওর হৃদয়কে নাড়া দেয়। ঠিক থাকতে পারে না তুলি। তবে অমিতের নামে আজও ও গর্ব ভরে বলতে পারে, ভালোবেসেছি আমি এক বীরকে। তুলি জানে তার অমিত কখনোই ফিরে আসবে না। তাদের স্বপ্নের সংসার স্বপ্নেই থেকে যাবে। স্বপ্নটাকে যে গুঁড়িয়ে দিয়েছে নরপশুরা।